কি জানো তো, বর্তমান সমাজে সুষ্ঠুভাবে বেঁচে থাকার জন্য প্রতিবাদের প্রয়োজন। কারণ পরিণতি যা খুশি হোক, প্রতিবাদ সবসময়ই গুরুত্বপূর্ণ। আমরা আদিকাল থেকে দেখে আসছি দুর্বলের ওপর সবলের অত্যাচার, অবিচার, অন্যায়। পরিণতির কথা না ভেবে প্রতিবাদ সবসময়ই গুরুত্বপূর্ণ। আর আমাদের এই কবিতা সেই দিকই দেখায়। মাঝে মাঝে তোমার কথা ভাবি, তোমার রথের চাকা বসে যাওয়ার পরও অস্ত্র নিক্ষেপ বন্ধ করেনি কেউ। সূর্যেরও রথের চাকা বসে যায় মেঘে, হাওয়া শোরগোল তোলে, অবরোধ তুলে নেয় মেঘ। কিন্তু তোমাকে ঘিরে ঘিরে অন্যায় শরনিক্ষেপে যখন বধ করা হচ্ছিল, কোনো প্রতিবাদ ওঠেনি, শোরগোল তোলেনি কেউ। খুব শিশুও শুনেছে তোমার কবচ কুণ্ডল কেড়ে নেবার ঘটনা, একটি অন্যায় মৃত্যু, কলঙ্কের কালিমাখা ইতিহাস। কর্ণ, আমি মাঝে মাঝে তোমার কথা ভাবি, কষ্ট হয়। আমারও রথের চাকা বসে যায় কখনো কোথাও, ঠেলে তুলতে যাই যখন চতুর্দিকে স্বর, তখন তোমার কথা মনে পড়ে যায়। সুতপুত্র তুমি জেনেছিলে, আমিও জেনেছি। দুজনের কারুরই সারথি জনার্দন নয়, জেদ। কিন্তু ব্যাসদেব জানেন দুজনেই যুদ্ধ ছেড়ে পালায়নি কখনো।